আসসালামু আলাইকুম চাচা, কোথায় গিয়েছিলেন?
গ্রামে গ্রামে
হ্যাঁ, গ্রামে বলে কোন গ্রামে?
পাড়া গ্রাম
ও, এই গরমে এইভাবে ভ্যান টেনে টেনে বেড়াচ্ছেন, হাতে আপনার কষ্ট হচ্ছে না? আপনি তো হাঁপিয়ে গিয়েছেন। চলেন আখের রস খাবেন, চলেন আখের রস খাওয়াচ্ছে। হ্যাঁ, আখের রস বানান তো, খেয়ে নেন। কত দাদা আপনার?
10 টাকা।
হুম, তা আপনার বাড়ি কোথায় বললেন?
মহাত্ম।
এই মোহাম্মদপুর। ও, দিয়ে এই যে এতটা গরমে এইভাবে যে চালিয়ে চালিয়ে বেড়াচ্ছেন, কষ্ট তো পরিশ্রম তো প্রচুর হচ্ছে তাই না? আপনার এমনি ছেলে পিলে নেই? বয়স আপনার এখন বয়স কত?
হ্যাঁ,
আপনার বয়স কত হলো এখন? হ্যাঁ,
20-30 হয়ে যাবে,
20-30? বেশি হবে তো, 20-30 কী করে হবে?
বেশি হবে না, 20-30 বেশি, 20-30 বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 60-এর উপরে হবে তো বয়স আপনার।
হ্যাঁ,
আপনার ছেলে পিলে দেখাশোনা করে না নাকি?
ছোট ছেলে, এটা
হ্যাঁ, এত বড় ছেলে, আর মেয়ে ফেয়ে?
মেয়ে বিয়ে
ও, এইভাবে ডেলি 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 যাওয়া আসা করেন তো নাকি? হ্যাঁ, তাই এইভাবে ডেলি যাওয়া আসা করেন আপনি?
হ্যাঁ,
মানে আপনাকে এই গাড়ি চালিয়ে আসলেন দেখাতে আমি দাঁড়ালাম, বুঝতে পেরেছেন তো? খাওয়া দাওয়া কখন করেছেন? খাওয়া দাওয়া কখন করেছেন? এই আমতলাতে করেছেন?
মাছ সেগুলো করে
ও হুম হুম। শরীর ঠিক আছে তো?
এমনি পায়ে বল পেলে, পায়ে বল পাইনি, রোগ হয়েছে মানে পায়ে বল পাইনি না,
পায়ে কি হয়েছে আপনার? হ্যাঁ, পায়ে কি হয়েছে তো বলছি?
পায়ে বল পাইনি।
পায়ে বল পান না? ও, সেই জন্য মানে হাতে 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 ঘুরি ঘুরি চালাচ্ছেন। আচ্ছা, দিয়ে বাড়িতে এমনি কোনো সমস্যা, কোনো অসুবিধা হয় না তো?
না,
এভাবে ডেলি কত টাকা করে হয় আপনার?
এই চাল মাল দেওয়া দিতে
আজকে কত টাকা হয়েছে আজকে?
ওই 2 টাকা 1 টাকা 30 টাকা মতো হয়েছে।
না, আজকে কত? 30 টাকা উঠেছে, মাত্র 30 টাকা। এই 30 টাকা তো সংসার চলে যায় আপনার, অসুবিধা হয় না?
হ্যাঁ,
30 টাকায় কী হবে এখন আপনার? ভাত খেতে গেলে তো 50-60 টাকা ফুরিয়ে যায়।
হয়েছে চালাতে হয়, তেল মেল দিতে হয়,
ওই 30 টাকাতেই সব কিছু নিতে হয়, তাই তো?
বাকি আবার থাকে আবার সময় দিয়ে দেয়, বাকি থাকে সময় আবার দিয়ে দেয় আবার করে।
হ্যাঁ। ও, দি কুরবানির বাজার টাজার কিছু করেছেন? জামা কাপড় কিনবেন না?
কিনতে যাবো।
পয়সা আছে আপনার কাছে? পয়সা নাই? নেন, এই কটা দিলাম, আপনি কিছু বাজার টাজার করে নিন, ঠিক আছে? আর রোদে এখন বেড়ায়েন না।
বাড়ি।